শুরুতেই থাকছে bangladesh সীমান্তে অত্যাধুনিক ড্রোন মোতায়েন ভারতের। এবারে জানিয়ে দিব মুন্সিগঞ্জে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, ৫ জন গুলিবিদ্ধ সহ আহত ১০। আরও জানাবো নরসিংদীতে ছাত্রদল কর্মীকে প্রকাশ্যে গুলি করে হত্যা। এদিকে নির্বাচনী রোডম্যাপের দাবিতে আন্দোলনে নামছে বিএনপি। সব শেষে জানিয়ে দিব আগামী বছরের মধ্যেই জাতীয় নির্বাচন নিয়ে ঐক্যমত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। bangladesh সীমান্তে অত্যাধুনিক ড্রোন মোতায়েন ভারতের। bangladesh সীমান্তে নিরাপত্তা কৌশল হিসেবে অত্যাধুনিক ড্রোন মোতায়েন করেছে ভারত। ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইংয়ের ওয়েবসাইটে এই তথ্য জানানো হয়েছে। সম্প্রতি ভারত bangladesh সীমান্তের উত্তরাঞ্চলে bangladesh তুরস্কের তৈরি বেরেকটার TB2 drone মোতায়েন করতে দেখা গেছে বলে ভারতীয় গোয়েন্দারা দাবি করেছে। ভারতীয় সংবাদ মাধ্যমে সেই খবর প্রচারিত হওয়ার পর শোরগোল তৈরি হয়েছিল। এই TB2 drone খুবই উচ্চ ক্ষমতা সম্পন্ন। একই সঙ্গে নজরদারির পাশাপাশি আঘাত হানারও ক্ষমতা রয়েছে এই ধরনের ড্রোনগুলোর। এর ফলে ভারত bangladesh সীমান্তে দুই দেশের নজরদারি তৎপরতা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। তবে bangladesh সরকার অবশ্য জানিয়েছে সীমান্তে ড্রোন মোতায়েনের খবরটি সম্পূর্ণ মিথ্যা ও ভুয়া। bangladesh এর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছেন, bangladesh রুটিন কার্যক্রমের বাইরে দেশের কোনো এলাকায় কোনো ড্রোন মোতায়েন করেনি। তবে সীমান্তে নজরদারি ও গোয়েন্দা তথ্য সংগ্রহ বৃদ্ধি করার লক্ষ্যে ড্রোন মোতায়েন ছাড়াও অত্যাধুনিক নানা প্রযুক্তি ব্যবহার করছে ভারত। সীমান্ত দিয়ে অনুপ্রবেশ, চোরাচালান মোকাবিলা করার জন্যই বিশেষ সতর্কতা নিয়েছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। জানা গেছে, নিরাপত্তার প্রশ্নে সব ধরনের চ্যালেঞ্জের মোকাবিলায় বিএসএফ অ্যান্টি ড্রোন সিস্টেম ও রাডারের ক্ষমতা বৃদ্ধির উপর জোর দিয়েছে। মুন্সিগঞ্জে বিএনপির দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ, ৫ জন গুলিবিদ্ধ সহ আহত ১০। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মুন্সিগঞ্জ সদরের মোল্লাকান্দিতে বিএনপির দুপক্ষের সংঘর্ষে ৫ জন গুলিবিদ্ধ সহ অন্তত ১০ জন আহত হয়েছেন। শনিবার ভোর ৬টা থেকে সকাল ১০টা পর্যন্ত মোল্লাকান্দি ইউনিয়নের চর ডুমুরিয়া গ্রামে সুইজারল্যান্ড বিএনপির সদস্য রহিম মোল্লা ও স্থানীয় বিএনপি কর্মী আওলাদ মোল্লার লোকজনের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে গুলিবিদ্ধ জরিনা বেগম, দিদার মিয়া ও আমেনা বেগমকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। অপর গুলিবিদ্ধ অপু খান ও ইব্রাহিম খান অন্যত্র গোপনে চিকিৎসা নিচ্ছেন বলে জানা গেছে। স্থানীয়রা জানান, মোল্লাকান্দি ইউনিয়নের চরডুমুরিয়া গ্রামের সুইজারল্যান্ড বিএনপির সদস্য রহিম মোল্লা ও একই ইউনিয়নের সামারচর গ্রামের বিএনপি কর্মী আওলাদ মোল্লার মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। সেই বিরোধের জের ধরে শনিবার ভোর ৬টার দিকে চরডুমুরিয়া গ্রামে আওলাদ মোল্লার লোকজন হামলা করে। এতে রহিম মোল্লার লোকজনের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। এ বিষয়ে সদর থানা পুলিশের পরিদর্শক সজীব দে বলেন, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে কয়েকজন আহত হয়েছে বলে শুনছি। নরসিংদীতে ছাত্রদল কর্মীকে প্রকাশ্যে গুলি করে হত্যা। নরসিংদীতে হুমায়ুন কবির নামে এক ছাত্রদলের এক কর্মীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত 11:30টার দিকে নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা বাজার মাছের আড়ত মসজিদের সামনে এ ঘটনা ঘটে। নিহত হুমায়ুন মেহেরপাড়া ইউনিয়ন ছাত্রদলের সদস্য ও একই ইউনিয়নের নাগারহাট এলাকার একরামুল হকের ছেলে। নিহতের ভাতিজা তন্ময় জানান, রাতে পাঁচদোনা বাজার এলাকার একটি মাঠে হুমায়ুন সহ কয়েকজন ব্যাডমিন্টন খেলছিলেন। রাত 11টার দিকে একই এলাকার পরিচিত দুই যুবক হুমায়ুনকে কথা বলার জন্য খেলার মাঠের অদূরে পাঁচদোনা বাজার মাছের আড়ত মসজিদের দিকে ডেকে নিয়ে যায়। এরপরই গুলির শব্দ শুনতে পান মাঠে থাকা তন্ময় সহ অন্যরা। ওই সময় তন্ময় এগিয়ে গেলে তাকেও লক্ষ্য করে গুলি ছুড়ে মোটরসাইকেলে করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে গুলিবিদ্ধ হুমায়ুনকে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নির্বাচনী রোডম্যাপের দাবিতে আন্দোলনে নামছে বিএনপি। দ্রুত নির্বাচনের স্পষ্ট রোডম্যাপের দাবিতে আন্দোলনে নামতে যাচ্ছে বিএনপি। আগামী বছরের জানুয়ারির মধ্যেই এ বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা না হলে ফেব্রুয়ারির প্রথম থেকেই কর্মসূচি শুরুর ইঙ্গিত দিয়েছে নেতারা। এর সঙ্গে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি সহ অন্যান্য দাবিও থাকবে। বুধবার জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়। এরই মধ্যে দলটি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ঘোষিত সম্ভাব্য সময়ের ব্যাপারে অসন্তুষ্টি প্রকাশ করেছে। এর পাশাপাশি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ দেশে নানা অস্থিরতা নিয়েও উদ্বেগের কথা জানিয়েছে। এমন প্রেক্ষাপটে নির্বাচন ও আন্দোলন ইস্যুতে নতুন কর্মকৌশল ঠিক করেছে বিএনপি। এরই অংশ হিসাবে চলমান পরিস্থিতি, নির্বাচন ও মাঠের কর্মসূচির বিষয়ে মিত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফের বৈঠকে বসছে। আজ থেকে এই বৈঠক শুরু হচ্ছে। সমমনা সহ ফেসিবাদ বিরোধী আন্দোলনে অংশ নেওয়া অন্তত 50টি রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক হওয়ার কথাও রয়েছে।
সংস্কার ও জাতীয় নির্বাচনের সময় নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা সমালোচনার এই মুহূর্তে মিত্রদের সঙ্গে বৈঠক তাৎপর্যপূর্ণ বলে ধারণা করা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। এদিকে গত শুক্রবার লন্ডনে গেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সেখানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার একাধিকবার সাক্ষাৎ হওয়ার কথা আছে। একটি সূত্র জানিয়েছে, সবকিছু ঠিক থাকলে চলতি মাসের শেষে উন্নত চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার লন্ডন যাওয়ার কথা। এর আগে সালাউদ্দিন আহমেদের লন্ডন সফরও অনেক তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। জানতে চাইলে বিএনপির লিয়াজু কমিটির সদস্য ও দলটির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহনাজ যুগান্তরকে বলেন, ফেসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর সঙ্গে শনিবার থেকে ধারাবাহিক বৈঠক হবে। নির্বাচন সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্ব দিয়ে সেখানে আলোচনা হবে। আগামী বছরের মধ্যেই জাতীয় নির্বাচন নিয়ে ঐক্যমত। আগামী বছরের মধ্যেই জাতীয় নির্বাচন দাবির বিষয়ে বিএনপির সঙ্গে একমত সমমনা বিভিন্ন দল ও জোট। তারা মনে করে প্রয়োজনীয় সংস্কার শেষে 2025 সালের মধ্যেই নির্বাচন অনুষ্ঠান সম্ভব। এতে নানা ষড়যন্ত্র এবং যে কোনো উদ্ভূত পরিস্থিতি এড়ানো যাবে। এক্ষেত্রে সরকারের সঙ্গে সম্পর্কের অবনতি ঘটে এমন কোনো কর্মসূচিতে আপাতত না যাওয়ার সিদ্ধান্ত হয়েছে। গতকাল শনিবার 12 দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট ও লেবার পার্টির সঙ্গে বিএনপির বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়। বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক হয়। দেশের রাজনৈতিক অর্থনৈতিক অবস্থা পর্যালোচনা করে পরবর্তী করণীয় ঠিক করতে বিগত দিনে যুগপৎ আন্দোলনে থাকা বিভিন্ন দল ও জোটের সঙ্গে ধারাবাহিক বৈঠক শুরু করছে বিএনপি। এর অংশ হিসেবে এই বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সেলিমা রহমান ও ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু অংশ নেন। বৈঠকের পর নজরুল ইসলাম খান সাংবাদিকদেরকে বলেন, দেশের রাজনৈতিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, জনগণের নানা সমস্যা ইত্যাদি নিয়ে আমরা মত বিনিময় করেছি। এসব জোট ও দল নিয়ে বিএনপি ফেসিবাদের বিরুদ্ধে এক হয়ে কাজ করেছে। এর প্রয়োজনীয়তা এখনও ফুরোয়নি। ফেসিবাদ বিরোধী আন্দোলনে থাকা জোট ও দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠকের পর কোনো সিদ্ধান্ত হলে তা গণমাধ্যমকে পরে জানানো হবে। 12 দলীয় জোটের সমন্বয়ক জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার বলেন, আগামী দিনের কর্মসূচি কী হওয়া উচিত তা নিয়ে কথা বলেছেন, কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সূত্র জানায়, বৈঠকে বিএনপির পক্ষ থেকে জাতীয় নির্বাচন কোন সময়ে হতে পারে সে বিষয়ে নেতাদের কাছে মতামত জানতে চাওয়া হয়। এসব জোট ও দলের নেতারা জানান, সংসদ নির্বাচন কোনোভাবেই 2025 সাল অতিক্রম করতে পারে না। এই সময়ের মধ্যে নির্বাচন না হলে দেশে অস্থিরতা বাড়বে। পতিত ফেসিবাদের দোসররা আরও শক্তি সঞ্চয় করে গভীর ষড়যন্ত্র করবে। এতে দেশ ও জাতির বড় ধরনের ক্ষতি হবে।